আমার মারা তখন বাটা মশলা রান্না করতো সবসময়।
হ্যাঁ।
তো আজকে আমিও বাটা মশলা রান্না করবো। আমার মা সবসময় এটাই করতো, মানে সত্যি আমার মাকে মশলা, হ্যাঁ মশলা মাকে আমি বেটে দিতাম সবসময়, বুঝছো, মানে সবসময় বেটে দিতাম। আর মাছ এগুলা আমার মা রান্না করতো মশলা বেটে। তো মশলা বেটে রান্না করলে আসলে তো বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে রান্না করতেছি মেজবানি, অনেকদিন পরে বাসায় mejbani ranna করব। তো আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, সাথে আমার হাজব্যান্ডও। তো আমরা সকালে হাঁটতে বেরোবো, সেই ক্ষেত্রে আমরা মাংস কিনে আনবো। তো অনেকদিন পরে বাসায় mejbani ranna করতেছি, তো আপনার সাথে শেয়ার করব আমাদের রান্নাবান্না আর খাওয়া দাওয়া। অবশ্যই আপনার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, বেরিয়ে গেলাম একটু হাঁটার জন্য। তো আজকে আমার হাজব্যান্ড আমার সাথে একটু হাঁটবে। অনেকদিন পরে হাঁটতে বের হলাম আমার হাজব্যান্ডকে নিয়ে সাথে আজকে। ও তো আসলে সচরাচর হাঁটে না, ওকে হাঁটার অভ্যাস করতেছি।
আমাদের বাসা প্রথম এখানে না?
কোথায় এটা আর কি, এটা আর কি, এটা হচ্ছে যিশু মঞ্জিল। দেখো এই যিশু মঞ্জিল, উনি বিল্ডিং করতেছে। তো এই রুমে আমি ছিলাম, যে রুমে আর কি কত ছিলাম আমরা দুজন এখানে।
না।
সকালে হাঁটাটা আসলে ভালো লাগে। বাইক চালাচ্ছে,
গার্মেন্টস খোলা, মাছের ডেলিভারি চলে না আবার। এত কিছু
ফোন করলে যাবো আর কি।
না, ফোন করলাম কেন?
না তোমাকে ওরা এত প্রেশার দিবে না। তো দেখেন আমার হাজবেন্ডের আজকে হাঁটা, ওকে জুতা কিনে না কিনবে, কারণ ও আসলে মানে আজকে ওকে হাঁটাচ্ছে আর কি।
হ্যাঁ, আল্লাহ কর্পোরেট মানুষ।
আমরা উইকলি 3 দিন 4 দিন করে আমরা না হাঁটলে যে ভালো, এটা ওকে বোঝাচ্ছি। হাঁটা আসলে শরীর স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ,
আমার হাজবেন্ড কিন্তু আলসেমি করে, হাঁটে না। আমার তো আজকে খুব আনন্দ লাগতেছে যে হাঁটতেছে।
তারপরে ভালো কথা বেশি বললে তিতা লাগে, এটা সবাই জানে।
আচ্ছা
হুম।
আচ্ছা, তাহলে প্যারেড করে না, সবাই এখন খেলাধুলা করতেছে ছেলেরা।
কোন জায়গায় এটা বলতে গেলে হবে।
ঢুকতে পারতেছি না তোমরা এখানে ঢুকতে দেই। তো গাইস এটা হচ্ছে চকবাজার, এটা হচ্ছে প্যারেড ময়দান। দেখেন আমরা হাঁটতে হাঁটতে চকবাজার প্যারেড ময়দানের কাছে চলে আসলাম। এখন ময়দান ডিপুর দিকে যাই না, এদিকে অনেক গাড়ি। চলো সেদিকে চলো আসো।
6টা বাজে পাওয়া যাবে।
হ্যাঁ একটা ছোট দোয়ার নেবে ফাস্টফুডের মতো।
হ্যাঁ, আয়।
দেখেন আমার হাজবেন্ড হাঁটাহাঁটি আস্তে আস্তে স্লোলি স্লোলি।
হ্যাঁ
তোমার মোবাইলটা এরকম হয়তো একদম।
হ্যাঁ হ্যাঁ।
হুম, শুধু ওটা রিং। এখানে অনেক বিল্ডিং হচ্ছে, যে প্যারেড ময়দান, এটা হচ্ছে চকবাজার।
চিটাগাংয়ের কোন জায়গা জিজ্ঞেস করো,
হ্যাঁ
এভাবে বলবেন না।
এটা হচ্ছে চিটাগাংয়ের কোন জায়গা আপনারা বলতে পারবেন, দেখি গাইসরা বলিয়েন আমরা কোথায় হাঁটতেছি। যারা চট্টগ্রামে থাকেন, চট্টগ্রাম মানুষ, এটা কোন জায়গায় একটু বলবেন কমেন্ট করে। সুন্দর ফুলগুলো অনেক সুন্দর না?
বাজারে পোস্ট অফিসে আমার অ্যাকাউন্ট ছিল না।
মার্কেট চট্টগ্রাম। দেখেন আপনারা সবাই চিনেন যারা চট্টগ্রামে থাকেন। বালের কাছে খোলা না, সে খোলা থাকবে। বালের পাশে আমরা হাঁটতেছি।
প্যাকেট মিমি এগুলো খোলা।
হ্যাঁ, খোলা আছে। হ্যাঁ, তো আমরা দুইজনে এখান থেকে মাংস কিছু কিনলাম বাসায় ফেরার পথে, আর বাইরে থেকে নাস্তাও নিয়ে নিলাম খুব সুন্দর করে। তো দেখেন মাংস মাত্র প্রথম আসছে, এখনও প্রায় 7:30। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি দুজনে নাস্তা নিয়ে, এবং কি আমরা কিছু বাজারও করলাম, পেঁয়াজ মাংস যা যা করার। তো এখন বাসায় চলে যাচ্ছি। আমি আমার হাজবেন্ড দুজনে হেঁটে বাসায় এখন ঢুকলাম। তো বাসায় এসে প্রথমে আমরা একটু চা বানাবো, কারণ আমরা বাইরে চা খাই নাই। এই যে রাত্রেবেলা চুলাটা মুছে রাখছিলাম, অনেক সুবিধা হয়েছে। যে চাটা বসে দিচ্ছে এখন, বিসমিল্লাহ। তো রাত্রেবেলা চুলা মুছে রাখছিলাম, অনেক পরিষ্কার আছে মাশাআল্লাহ, পরিষ্কার করতে হবে না। তো এখন প্রায় 8:30 বেজে গেছে। আমরা কিছু বাজারও করেছি। তো আমি আর আমার হাজবেন্ড কিছু টুকিটাকি মানে বাজার করেছি আজকে। তো আমরা বাজার করেছি আজকে, গরুর মাংস নিয়েছি, লাউ নিয়েছি, বাইরের থেকে নাস্তা নিয়ে এসেছি। দেখেন এই যে বাইরের থেকে নাস্তা নিয়ে এসেছি আমরা বাসার জন্য। আর একটা লাউ নিয়েছি, লাউটা 50 টাকা ছিল, কিন্তু খুব একটু কচু ছিল। কী করবো, এটা লাউ। মা আব্বু ব্যাগটা নিয়ে আসতো, আম্মু ব্যাগটা রেখে আসো, যাও। তো পেঁয়াজ নিয়েছি, মাংস নিয়েছি। এই কি হয়েছে? ব্যাগটা রেখে, আবার ব্যাগটা রেখে। চাটা হচ্ছে এদিকে, এখানে গরুর মাংস। হ্যাঁ, তো আজকে আমরা হাড্ডিওয়ালা মাংস কিনেছি। আমরা সবসময় তো আসলে মানে গরুর মাংস কিনি, তো আজকে একটু হাড্ডিওয়ালা মাংস কিনেছি, খেতে ইচ্ছা করতেছে। অনেকদিন কিনা হয় না আসলে হাড্ডিওয়ালা মাংস। তো মাংস আছে এখানে মোটামুটি সব হাড্ডিটা মাংস আছে, ভালো আছে, খারাপ দেয় নাই, সুন্দর হয়েছে মাংস, সত্যি অনেক সুন্দর হয়েছে।
মিলে জুলে।
হ্যাঁ, তো আজকে হাড্ডিওয়ালা মাংস দিচ্ছি দেখেন। তো আমার হাজব্যান্ড আসলে নিতে চায় নাই, তো আমরা তো এমনি সবসময় কাঁচ মাংস নিই, তো আজকে অল্প হাড্ডিওয়ালা মাংস নিয়েছি খাওয়ার জন্য। তো লাউ দিয়ে রান্না করবো, লাউটা নিয়ে আসো, লাউ দিয়ে রান্না করব। এই যে মাংস, হাড্ডি মাংস রান্না করবো ডাল দিয়ে লাউ দিয়ে। আজকে রেসিপি হবে এটা, ঠিক আছে? মানে রেসিপি বলতে আপনার সাথে শেয়ার করবো।
লাউটাও কচি আছে, একদম একদম ফ্রেশ। সব কেটে ফেলছো?
হ্যাঁ, কাটাকাটি চলতেছে।
তো দেখেন আমার হাজবেন্ড মাংসটা ভাগ করে ফেলছে, এটা লাউ দিয়ে রান্না হবে না, এটা এমনি রান্না হবে।
হুম হুম আজকের প্রসেস চলতেছে।
তো তুমি তো সব কেটে ফেলছো। হ্যাঁ,
তো পেঁয়াজ কেটে
কি হয়েছে দেখেন, আপনাদের বাড়িতে সবসময় আমাকে হেল্প করে, আপনারা জানেন রান্না বান্নার ক্ষেত্রে।
তো আজকে mejbani হবে মাশাআল্লাহ।
তো আমার হাজব্যান্ড, আমি সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, তো হেঁটে হেঁটে এসে আবার বাজারও করলাম কিছু দুজনে, তো বাজার করলাম।
হ্যাঁ, বাজার করলাম কিছু। হ্যাঁ,
এখন কাটাকাটি চলতেছে, আমিও অনেক করলাম আসলে। ওয়াশরুমটা পরিষ্কার করলাম, ফ্রেশ হলাম।
তো এখন লাউটা ধরতেছি, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে। এবার
তো এভাবে আসলে রান্না করলে রান্নাটা খুব সুন্দর হয়, একসাথে করলে তাড়াতাড়ি হয়ে যায়।
তো আমরা লাউটা কাটতেছি,
লাউ ছিল
লাউটা ছিলতেছি এখন খুব সুন্দর করে, খুব ইজি প্রসেস।
এবং একটা কাঁচা
তো লাউটা খুব সুন্দর করে ছিলে নিচ্ছে।
আজকে লুঙ্গি পরে কাজ করতেছ, লুঙ্গির সাথে ব্লেজার।
হ্যাঁ, এগুলো তো মজা। হ্যাঁ, তো 7টার দিকে আমরা বাজারটা করেছি, খুব মানে ভোরে, কখন কাক ডাকা ভোরে আমরা বাজারটা করেছি, অনেক ভালো লাগছে আজকে বেসিক্যালি।
হ্যাঁ, আমরা আজকে অনেক হেঁটেছি তো,
তো সিটিতে আসলে তাড়াতাড়ি উঠে যায়, যেহেতু মানুষের কর্মজীবী মানুষ বেশি।
অনেক তাড়াতাড়ি উঠে যায় কিন্তু সিটির মানুষ সত্যি।
হ্যাঁ, বিশেষ করে বাজার সাজারে ঠিক যারা বাজারে থাকে বা বাজার বিক্রয় করে তারা। আজকে একটু এটা কেটে নিচ্ছি, খুব সুন্দর করে কাটবো।
ওটা খাঁচাটা নাও,
হ্যাঁ,
সুন্দর হয়েছে, কাটা হয়ে গেছে।
দুবার করে নিচ্ছি আপাতত কাটার সুবিধার্থে। মাঝখান দিয়ে ফালা করে নিই, একটু বড় করে কাটবো। আমি এভাবে চারটা,
লাউ কি এটা 1 কেজি বেশি হবে না?
হ্যাঁ কেজি একটু চাইতে একটু বেশি লাউয়ের উপরে লাউ।
হ্যাঁ, অনেক ফ্রেশ। কিসের সেটা? তো আমার হাজবেন্ড আমাকে সবসময় আসলে রান্নার কাজে হেল্প করে, এটা সবাই দেখেন, সবাইকে দেখাই সবসময়।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে তো এখন আমরা সুন্দর করে লাউটা কাটতেছি, দেখেন প্রিয় দর্শক, করে কাটি।
বড় করে কাটলে আসলে তারপরে মজা হবে।
হ্যাঁ
আর একটু অতিরিক্ত বড় হলে আলুর থেকে বড় হচ্ছে।
ঠিক আছে, সমস্যা নেই,
এটা করো একটু, এটা করো
খুব বড় করে কাটতেছি মূলত। ঠিক আছে ঠিক আছে, এখন ঠিক আছে।
আর একটু।
ওটা লাউর ইয়েটা বড় ছিল ওই জন্য।
লাউ এমনি করা আছে না?
হ্যাঁ, তো খুব সুন্দর করে কাটতেছি আমি বেসিক্যালি।
লাউ আমাদের নবীও পছন্দ করতো খুব বেশি, লাউ তরকারি খুব ভালো আসলে,
ওর ওদিকে চলে গেছে আচ্ছা কেন বাবা,
এমনি বলতেছি আর কি।
ওর সাইড গেলে তো ঝামেলা ভাই। তো খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি, খুব মনোযোগ দিয়ে কাটতেছি আসলে।
তোমার কাটাকাটিগুলো আমি দেখতেছি।
হ্যাঁ, খুব সুন্দর করে ব্যালেন্স করে কেটে নিয়েছি।
আমার ফুয়া ইন্ডিগো আমার ফুয়া, আমার লক্ষ্মী বাবুটা একটু বেশি দুষ্টুমি করে ফেলে, বেশি দুষ্টুমি করে ফেলে।
তো পেঁয়াজটা দেখো, এদিকে দেখো, পেঁয়াজটা আগে থেকে কুটে নিয়েছি। এদিকে দেখো, পেঁয়াজটা আগে থেকে কাটা ছিল।
আমার বাবুটা একটু বেশি দুষ্টুমি করে ফেলে।
হ্যাঁ, একটু ধুয়ে নিও। হ্যাঁ,
আদাটা নিচ্ছে না, আদা দাও।
করে
পেঁয়াজগুলো এভাবে কেটে হবে, রসুনগুলো কাটতে হবে না,
আগে থেকে ইয়ে ছিল।
না না একটু পরে যেও, ঠিক আছে।
পরে
তো আজকে রান্না হবে, গাড়ি শেষ হয়ে গেছে।
আদা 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 আরেকটা
হ্যাঁ, তো আমাদের আয়োজন হয়ে গেছে রান্না বান্না। এই যে লাউ, গরুর মাংস আর পেঁয়াজ কাটা হয়ে গেছে। আমার হাজবেন্ড সব কাটাকাটি করে নিয়েছে। আমার বাচ্চারা দেখেন ওর বাবা কাটাকাটি করতেছে, ওরা শিখতেছে।
ধরে রাখো।
তুই শিখতেছ আলিশা? এ বেবি, তুমি শিখতেছ? কি শিখতেছ? রান্না বান্না? পানি খাওয়া নাই? তুমি সকালবেলা উঠে ঘুম থেকে পানি খাইছো আগে বলো? পানি খাওয়া নাই। হ্যাঁ, তাহলে হয়ে গেছে কাম হাসবে। তো তোমাকে অনেক ধন্যবাদ আসিফ, অনেক হেল্প করার জন্য আমাকে। তো আমি এখন রান্নাতে চলে যাবো গাইস, রান্না বান্না শুরু করবো। আমরা আগে চুলাটা আবার মুছবো একটু করে, যেহেতু নাস্তা করেছি এলোমেলো হয়ে গেছে সবটা। তো এরপরে আমি মশলা বাটতেছি, তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে রান্না করবো মশলা বেটে মাংস। জিরা, এখানে জিরা নিয়েছি, এলাচ, দারচিনি, তারপর নিয়েছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, সব কিছু পাটা বেটে নিচ্ছি। খুব বেশি ভালো লাগতেছে আমার থেকে আসলে অনেকদিন পরে মশলা বেটে রান্না করবো, খুব এক্সাইটেড লাগতেছে। তখনকার যুগে আমার মারা আসলে সবসময় মশলা বাটতো আমার মা, আমি বিশেষ করে আমার মাকে আমি খুব হেল্প করতাম মাশাআল্লাহ। তো এটা খুব বেশি মনে পড়তেছে। আমার মাকে আমি সবসময়, আমার বাবা সকালবেলা বাজার করে আনতো, মানে গরুর মাংস, ফেসকা, কলিজা, তাজা তাজা ফ্রেশ ফ্রেশ মাছ, তো এগুলা আমার মা রান্না করতো মশলা বেটে। তো মশলা বেটে রান্না করলে আসলে আলাদা একটা মজা, মানে খুব বেশি টেস্টি হয়। মুরগি বলেন, মাছ বলেন, সব কিছু। কিছুদিন আমার মামার বাসায় গেছিলাম, আসলে আমার মানে ভাবি রান্না করছে মশলা বেটে রান্নাটা এত টেস্টি হয়েছে, ওই দিনের পর থেকে আমার হাজব্যান্ড আমাকে বলতেছে মশলা বেটে রান্না করা। তো আমি বাটা কষা ঘষে আজকে রান্না করতেছি। তো অলরেডি বাটা হয়ে গেছে মশলা, এখন মাংস বসে দেবো চুলায়। মাংসগুলো রান্না করবো।
বেটে নিয়েছি একদম মিহি করে। আর মাংসগুলো আমি এখন বসাই দিব চুলায়। মশলা বাটা হয়ে গেছে, এখন আমি আপনার সাথে মাংস রেসিপিটা শেয়ার করব। আমি যেভাবে হাতে মাখা মাংস রান্না করি সেটা আজকে শেয়ার করব। দেখেন মাংস নিয়ে নিয়েছি, তো আমি মশলাগুলো বেটে নিয়েছি।
মাংস।
দেখেন এখানে বাটা মশলা নিয়ে চলবো, বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, মানে আদা রসুনটা
তারপর এগুলো প্যাচ করে কি করবে যে?
তো সব কিছু ম্যারিনেট করে নিয়েছি। দেখেন এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছু আর বাটা মশলা সহ দিয়েছি। আর দিয়ে দেবো কয়েকটা টমেটো, বেশি দেবো না, কয়েকটা টমেটো দিয়েছি। আর দিয়েছি হলুদের গুঁড়া। আমি মাখা এভাবে মাখাই মাংস আসলে রান্না করি। তো এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়েছি আবারও মাখা মশলা। তো দিয়েছি মরিচের গুঁড়া। দেখেন মরিচের গুঁড়া একটু কমে দিব আসলে, যেহেতু কাঁচামরিচ দিব, তো মরিচের গুঁড়া দিয়েছি অল্প। তো এখন দিয়েছি এখানে সয়াবিন তেল, রান্নার তেল। তো রান্নার তেলও দিয়েছি। তো দিয়েছি এখানে দেখেন লবণ, লবণ দিয়েছি। দিচ্ছি এখানে এলাচ, লং, তেজপাতা, দেখেন তেজপাতা দিয়েছি এখানে। তো সব কিছু দিয়ে আমি মাখিয়ে নেব এখন। তো এভাবে আমি মাখা মশলায় মাংস রান্না করি মাঝে মাঝে, আমার খুব ভালো লাগে। তো আমি এখানে একটু মরিচ কম দিয়েছি, আর মাখা মানে মরিচটা একটু কম দিয়েছি, যেহেতু কাঁচা মরিচ ব্যবহার করব সেই জন্য একটু মরিচটা কম দিয়েছি। বাটা মশলা আসলে রান্নাটা খুবই মজা। মাংস আজকে আমি রান্না করছি বাটা মশলায়। এবার এখানে মশলা, আর এখানে সামান্য পরিমাণে দেবো সরিষার তেল। দেখেন তো আমি এভাবে করি সবসময়, তো একদম মেজবানির মাংস মতো রান্না করা হবে, এটা খুব টেস্টি হবে। তো মশলা সব দিয়েছি, এখন আমি চুলায় বসিয়ে দিব। আর কাঁচামরিচটা আমি একটু পরে দিব, কাঁচামরিচ এখন দিলে জাল হবে, একটু পরে দিব। বন্ধুরা এখন রান্না বান্না হয়ে গেছে, আমার কাজও শেষ। এখানে রান্না করে নিয়েছি, এদিকে গরুর মাংস রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর। তো হাতে মাখানো গরুর মাংস রান্না করেছি আজকে, দেখেন অনেক টেস্ট হবে মাশাআল্লাহ। কালারটা সেই হয়েছে মাংসটা আসলে। তো রান্না বান্না শেষ, চুলা অফ করে দিয়েছি। তো আজকে হাতে মাখানো গরুর মাংস কালারটা খুব সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর কালার। ডালটা রান্না করেছি লাউ দিয়ে, দেখেন লাউ আর ডাল রান্না হয়ে গেছে খুব সুন্দর করে। তো রান্না বান্না শেষ হয়ে গেছে দেখেন। তো বন্ধুরা ঘর দুয়ারও পরিষ্কার করে নিয়েছি। আমার ছেলে মসজিদে চলে যাচ্ছে, আমার হাজবেন্ডও যাবে। ঘর পরিষ্কার করছে আজকে খুব সুন্দর করে। তোকে দোয়া দিই। তো সকাল থেকে হাঁটাহাঁটি করলাম, অনেক বাইরে গেলাম, হাজব্যান্ডকে নিয়ে বাজার করলাম, রান্না করলাম, সব কিছু শেষ করে এখানে একটু শান্তিতে বসলাম। তো চুলায় রাইস করে ভাতটা দিয়েছি, এটা একটু ফুটতে এই আর কি। তো একটু পরে খাওয়া দাওয়া করবো। তো আমার ছেলে নামাজ থেকে আসছে, দেখেন যে আমার আবির না বাবা, দেখে দেখে একটু ছবি দিলে তোমার সাথে আসে না, সুন্দর লাগতেছে।
হুম।
এই যে তো আমার ছেলে এখন ভাত খাবে না বা।
হুম।
তো ওরা নামাজ থেকে আসছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো এখন প্রায় 2টা হয়ে গেছে। আমার হাজবেন্ড নামাজ পড়তে গেছে, এখন চলে আসবে। কে মেজবানির ডাল মাংস রান্না করছি। তো আমার হাতে এই যে রিভিউ দাও না কেমন হয়েছে।
আমার মেয়ে খাবে না ভাত?
গালে দিনে।
হ্যাঁ, এই যে মাংস, তারপর
হুম
আমার মেয়ে খাবে?
এটা হচ্ছে মেজবানির ডাল, লাউ।
হুম
হ্যাঁ হয়েছে, মেজবানির মতো লাগতেছে। তো এখান থেকে নাও না,
মোবাইল দাও।
নাও। তো আমার আবিরও খাবে, প্লেট দেওয়া হবে।
আমি এক্ষুনি নামাজ থেকে আসলাম।
ভালো হয়েছে, আমার ছেলে ভাত খাবে এখন। বিসমিল্লাহ। যে আমার ছেলে আজকে মেজবানি খাবে।
না না, এটা দিয়ে না। হ্যাঁ,
এটা লাউ মেজবানি ডাল।
না এমনি আগে এটা দাও, তারপর খাবো।
আমার কেন এটা খাও, তোমার পছন্দ।
যা
কোনটাই তোমাকে গরম হয়েছে, জুল একটু কম দিস আর কি।
হুম।
main ডাল দিতে গেল না,
আর
আমার ম্যান ডাল খাবো না।
খাবে খাবে। এই যে কত সুন্দর দেখো, এই যে সবাই খাচ্ছে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করতেছি আজকে ভিডিও একটু পর্যন্ত। তো আল্লাহ হাফেজ। কেমন হয়েছে বলো? আমার হাজব্যান্ড কাটাকুটো করেছে, আমি রান্না করেছি। এই যে আমরা খেতে বসে গেলাম। আল্লাহ হাফেজ।
দারুণ দারুণ।
হ্যাঁ ভালো থাকবেন আপনারা। আমার ছেলে খুব বেশি পছন্দ করে মেজবানিগুলা।
হ্যাঁ।